দুই ভাই বলে, আচ্ছা আপনি যে মক্কা থেকে মদিনায় চলে আসলেন, আপনাকে মক্কার জমিনে সবচেয়ে বেশি কষ্ট কে দিয়েছে তার নাম জানেন? বলে তার নাম আবু জেহেল। তার নাম আবু জেহেল। এই নামটা শোনার পরে দুই ভাই চলে গেছে। মদিনায় কিছুদিন থাকার পরে আপনারা খুব ভালো করে বুঝবেন, সূরাতুশ শুরার সাত নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কিয়ামতের ময়দানে এক দল থাকবে জান্নাতে আর এক দল থাকবে জাহান্নামে। এই জিনিসটা বোঝানোর জন্যই এই উনচল্লিশশো ছিয়াত্তর নম্বর হাদিসের ব্যাখ্যার প্রয়োজন। তাই এই ব্যাখ্যাটা টানলাম আমি। কিভাবে সম্ভব? যখন এই যে আমরা আজকে ফজরের পরে আমরা যখন রাত্রি শেষ হয়ে গেল, যখন দিন শুরু হলো, তখনও দুই দল মানুষ, তামাম পৃথিবীতে দল দুইটা, রাজনীতিক অঙ্গনে না, কোরআন ও হাদিসের অঙ্গনে। রাজনৈতিক অঙ্গনে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকার ভেদ হয়ে থাকে, তাই কি না? কিন্তু কোরআন ও হাদিস অনুযায়ী দল কয়টা? একটা হলো আল্লাহর দল, একটা শয়তানের দল, আর একটা দল হলো নামাজি আর বেনামাজি। দুটা দল। কয়টা দল? দুটা দল। আপনারা দেখবেন আমাদের নওগাঁতে বেশি হয়, কি হয়, ওই গেটের উপরে কি বলে, ব্রিজের উপরে অনেক কামলা বিক্রয় হয়। কামলা কি হয়? বিক্রয় হয়। তিনশো বলেন, পাঁচশো বলেন, সারাদিনের জন্য ও আমার কাছে বিক্রয় হয়ে গেল, আমি যা করে আনবো সে তাই করবে, তাই কি না? ডালি কোথায় বসে থাকে, তাই কি না? আমাদের সান্তাহারও মোটামুটি পাওয়া যায় অল্প কিছু। তো হাদিস শরীফের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, রাত্রি যখন শেষ হয়ে যায়, দিন যখন শুরু হয়, তখন মানুষ বিক্রয় হয়ে যায়। যেমন কামলা তার মনিবের কাছে বিক্রয় হয়ে যায়, সেটা কিভাবে? একদল মানুষ আল্লাহ তাআলার কাছে বিক্রয় হয়ে যায়, আর দল মানুষ শয়তানের কাছে বিক্রয় হয়ে যায়। সেটা কিভাবে? যারা নামাজি হয় তারা আল্লাহ পাকের কাছে বিক্রয় হয়ে যায়। আল্লাহ পাক বলেন, সারাটা দিন ওদেরকে দেখভাল করার দায়িত্ব আমি আল্লাহ পাকের কুদরতি হাতে। সুবহানাল্লাহ। আর যারা বেনামাজি হয় তারা শয়তানের কাছে বিক্রয় হয়ে যায়। শয়তান যেমনি মন চায় এমনি ঘোরায়, ধান কেটে নিবে না জমি চাষ করে নিবে, এটা মালিকের ব্যাপার। শয়তান ওর কি হয়ে যায় বলেন তো? শয়তান ওর কি হয়ে যায়? মালিক হয়ে যায়। ও শয়তানের কাছে বিক্রয় হয়ে যায় নামাজ না পড়ার কারণে। আর একটা দেখেন, নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ পড়লো, এই ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা হাতে ধারণ করে জমিনের মধ্যে সরে পড়ে, আর যে ব্যক্তি নামাজ না পড়ে ঘুম থেকে উঠে জমিনে চলে যায়, সে শয়তানের দলের পতাকা হাতে নিয়ে চলে যায়। আমাদের দেশে দেখবেন না, ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা নিয়ে ওড়াউড়ি মারামারি, তো এরাও তো তাই করে। কেউ শয়তানের পতাকা নিয়ে বাড়ায়, আবার কেউ আল্লাহ তাআলার দ্বীনের ইসলামের পতাকা নিয়ে বাড়ায়। সুবহানাল্লাহ। এখন এরা বের হবে, কিন্তু আমি আর আপনি কোনটায় কোন দলে গেলাম, এটা হলো মূল বিষয়। আমি কি শয়তানের দলের লোক হইলাম না আল্লাহ পাকের দলের লোক হইলাম? আমি কি ইসলামের পতাকা নিয়ে বের হলাম নাকি শয়তানের পতাকা নিয়ে বের হলাম? এখন শয়তান যেমনি মন চায় এমনি ঘোরায়, আর আল্লাহ পাক আমাদেরকে যেমনি মন চায় এমনি ঘোরায়। সেটা কি? আমি ফজর পড়েছি, আল্লাহ পাক আমাকে চায় যে তুই আবার যাই জোহর পড়ে আয়। সুবহানাল্লাহ। আর যখন আমি ফজর না পড়ে বেরিয়ে গেছি, তো শয়তান বলে ফজর গেছে যাক, জোহরটাও কাজা কর, পরে করে নিস।
এটা শয়তানের কাজ, তাই না? তাহলে বোঝা গেল তো। তাহলে দেখুন আমি যে আয়াতের কারিমা তেলাওয়াত করলাম সূরাতুশ শূরার সাত নম্বর আয়াতের শেষের অংশে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, কিয়ামতের ময়দানেও দুটা দল হবে, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। আবারও আল্লাহ পাক যখন এই যে আমরা এখানে এতগুলো মানুষ বসে আছি, কিয়ামতের ময়দানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নামাজি, বেনামাজি, শিক্ষিত, অশিক্ষিত, ছেলে মেয়ে সবাই তো এক জায়গায় দাঁড়াবে, দাঁড়াবে না? আল্লাহ রাব্বুল আলামিন এরকম সিংহাসনে বসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিবেন সকলকে। সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক সালাম দিয়ে চেয়ারে বসবেন, চেয়ারে বসার পরে সালাম দিবেন আর বলবেন তোমরা দু ভাগে বিভক্ত হয়ে যাও। দু ভাগে বিভক্ত হয়ে যাও মানে পাপীরা একদিকে চলে যাও আর যারা নেককার বান্দা তারা একদিকে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কথা বলার সাথে সাথেই সমস্ত মানুষরা হতভম্ব হয়ে যাবে, চিন্তার মধ্যে পড়ে যাবেন, কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী, কে ভালো আর কে খারাপ, কে নেককার কে বদকার, আমরা কেমনে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এবার দেখেন না, অনেক সময় মা বোনরা কি করে, মুরগ মুরগি বিক্রয় করার জন্য দেখে কোনটা বিক্রয় করবে কোনটা করবে না, এটা দেখলেই বুঝে বুঝতে পারে কোনটা অসুস্থ আর কোনটা সুস্থ। এবার কিয়ামতের ময়দানে কোনটা জান্নাতি আর কোনটা জাহান্নামী এটা চেনার জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহর পয়গম্বর। নবীজি বলেন, মনে করো এক হাজার ঘোড়া আছে, এক হাজার ঘোড়া সব ঘোড়া একরকম, সব ঘোড়া কি?